প্রশ্ন শায়েখ, আমার একটা প্রশ্ন, আমাদের চার খলিফা কিভাবে খেলাফা কায়েম করেছিলেন? অনেকেই দাবি করে থাকে তারা গণতন্ত্রের মাধ্যমে খেলাফা কায়েম করেছিলেন। গণতন্ত্র যদি হয়, গণতন্ত্র কাকে বলে? বহু দূরে, কোথায় নানির কবর আর কোথা থেকে কাঁদছ? একে গণতন্ত্র, এটা পশ্চিমী গণতন্ত্র। আর ইসলামী গণতন্ত্র যেটাকে বলা হচ্ছে সেটা ইসলামী গণতন্ত্র নয়। আর সাহাবারা যেভাবে খেলাফা কায়েম করেছিলেন সেটা হচ্ছে মূল, মানে যা মেন মেন যারা লোক, খলিফা নির্বাচন করে দেবেন, তিনি জানেন যে হ্যাঁ, এই রাষ্ট্রে অমুক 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 খেলাফতের যোগ্য, তাদের মধ্যে কে হবে তোমরা ঠিক করে নাও। এই ধরনের একে গণতন্ত্র বলবেন? গণতন্ত্র বলা ঠিক না। গণতন্ত্র মানে রাখাল, বাগাল, চামার, চোয়ার যারা আছে সবাই মিলে ভোট দেবে। যারা কিছুই বোঝে না, একটা বিড়ির বদলে ভোট, 1 কেজি চালের বদলে ভোট, এই যে একটা সিগারেটের বদলে ভোট, এইগুলো হচ্ছে গণতন্ত্র। মানে সমস্ত গণতে কেউ যেন, জনগণের মধ্যে কেউ যেন বাকি না থাকে, সবারই অধিকার আছে, সে ভোট দেবে। একেবারে শিক্ষিত থেকে নিয়ে আপামর জনতা। এখানে ইসলামে এরকম গণতন্ত্র নেই। সুতরাং এর সঙ্গে ওকে তুলনা করা যাবে না। এটা অনেক, কোথায় শেখ সাদি আর কোথায় ছাগলের লাদি। ব্যাস।